তো হ্যালো গাইস, আজকেরও আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমাদেরকে আজকে সবার প্রথমে তাল ছাড়ানো দেখানো দেখেই ভিডিওটাকে আমি স্টার্ট করলাম। তো হ্যাঁ, আজকের হতে চলেছে তালের বড়া। আমটা যতটা ছোট কিন্তু কাজটা কিন্তু ততটাই বড়, এটা করাটা কিন্তু অতটাও সহজ কাজ নয়।
তাল তালের ছোড়া খাবি হুইটি ঠাল ফ্যাঙ্গলি ল্যাং ফ্যাঙ্গলি ল্যাঙ্গুয়েজ this is
এটা কি? এটা থাল। সবাইকে একটু বলে দাও সাবস্ক্রাইব করে দিতে আমার চ্যানেলটাকে।
হুম যা করবে
প্লিজ সাবস্ক্রাইব এন্ড এরম ভিডিও দেখতে হলে লাইক। তো কোনো কাজ একভাবে বসে করা যায় না, সেই কারণে বাবা আর আমি দুজনে মিলে একটু মজা করে নিচ্ছিলাম। তো বাবা দেখতে পেলে একটু চাইনিজ ভাষায় কিছু বলছিল, হ্যাঁ আসলে ওটা কী ভাষা আমিও জানি না। আমরা দুজনে একটু ইয়ার্কি মারছিলাম বসে বসে, তো বাবাও একটু ওরকম ইয়ার্কি মারছিল বসে বসে, কারণ একভাবে কোনো কাজ করতে গেলে সবাই বোর হয়ে যায়। আর আমার চ্যানেলে এরকম আরও ভিডিও আছে, যারা নতুন আমার চ্যানেল থেকে ভিডিওগুলো দেখছো তারা প্লিজ আমার ভিডিওগুলোকে লাইক করে দিও আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও।
তাহলে একটু জল আর নুন দিয়ে দিতে হবে তালটা মজে যাওয়ার জন্য, দিলে তালটা তাড়াতাড়ি ছাড়া যাবে।
তো হ্যাঁ, আমি যেমন কি বললাম, তালের মধ্যে তালটা ছাড়ানো হয়ে গেলে একটু ওতে নুন আর জল মাখিয়ে রেখে দিতে হবে। তো নুন আর জল মাখিয়ে রেখে দিলে কি হবে, তালটা একটু মজে যাবে এবং তাড়াতাড়ি ছানাতে তালটাতে সুবিধা হবে। এবার অনেকের বাড়িতে অনেক রকম জিনিস আছে, সেখান থেকে সবাই তাল ছানতে পারেন, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু এই চুবড়িটা ছিল, এই চুবড়িতে তালটা ছানলে খুবই ভালো হয়, তালের নোতগুলো খুব ভালোভাবে পড়ে। সেই কারণে চুবড়িটাকে আগে ভালো করে ধুয়ে নিয়ে তো এখান থেকে তালটা ছানা হচ্ছে। তো আমাদের বসে বসে তাল ছানাটা দেখতে খুবই ভালো লাগছিল, কিন্তু যারা এই কাজটা করে সত্যি একটু কষ্টের কাজ আছে। তো সেই কারণে মা বাবাকে বলেছিল তালটা ছানার জন্য।
তো এতক্ষণে মনে হচ্ছে বাবা তালটাকে ছেনে নিয়েছে পুরোপুরি, আর খুব সুন্দর সেন্টও বেরিয়েছে ওই ঘর থেকে। তো চলো দেখা যাক কতটা কি হলো, কারণ খাওয়ার জন্য আমি খুবই উৎফুল্ল হয়ে আছি। আমার সত্যিকার মানে তালের বড়া খেতে এতটাই ভালো লাগে, তোমাদেরকে কি বলবো। আমার ভিডিও যারা দেখছো আমি জানি অনেকেরই এই বর্ষাকালে তালের বড়া খেতে ভালো লাগে, আমিও তার ব্যতিক্রমী নই। তো চলো দেখা যাক বাবা কতটা তাল ছেনে উঠতে পারলো। চল।
তো আমি ওই ঘর থেকে এসে দেখি হ্যাঁ অনেকটা তাল ছানা হয়ে গেছে। তো বাবাকে বললাম হালকা বাবা একটু চুবড়িটা সরাও, তো দেখো অনেকটা ছানা হয়ে গেছে। তো তোমাদের দেখে কেমন লাগছে? হ্যাঁ খুব সুন্দর খেতে হয়েছে তালটা। তালের বড়া খাওয়ার আগে এই কাঁচা তালের নোতটা খাওয়া কিন্তু আলাদাই একটা আনন্দ। তো কারা কারা একমত আমার সঙ্গে?
তালের এটা মাখানোর জন্য প্রথমে লাগছে সুজি, মার হাতে ময়দা, আর এখানে হচ্ছে চিনি, চিনি আছে এতে।
তো ঝটাপট তালের নোতের ওপরে মা দিয়ে দিল ময়দা, তারপরে দিতে হবে এর মধ্যে সুজি। হ্যাঁ একটা পাঁচশো প্যাকেটের সুজি, আমার তো মনে হচ্ছে এটা পাঁচশো প্যাকেট, আমি ঠিক হিসাবটা জানি না। তারপরে চিনি নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, একটা মিক্সচার করে নিতে হবে।
প্রথমে হচ্ছে বাবা তাল ছেনে চলে গিয়েছে, এবারে আমার মা বসেছে, মা হচ্ছে তালের ওটা মাখাবে, কারণ মা হচ্ছে বড় কুক।
বড় কুক, বড় কুক। হুম,
তো একটু মা চোখ ফোখ ফুলিয়ে তালটা মাখতে শুরু করে দিচ্ছে,
এগুলো কার দিয়েছি রে?
আবার হালকা করে চোখ ফুলিয়ে দিয়েছে।
তো বাড়িতে এরকম দুটো দুটো রান্নি থাকলে তো সবারই খুবই আনন্দ। তোমরা করো আর আমরা খাবো। হ্যাঁ, তালের বড়াগুলো খেতে এতটাই সুন্দর ছিল তার একমাত্র কারণ হচ্ছে মা আর বাবা দুজনে মিলে এত ধৈর্য ধরে এতক্ষণ ধরে তালের বড়াগুলোকে করার জন্য এতক্ষণ ধরে এর পিছনে সময় দিয়েছে। তো তোমরা দেখতে পেলে তালের এই নোদগুলো সব মাখানো হয়ে গিয়েছে। এবার এগুলোতে কড়াইতে রান্না করতে হবে। তো গ্যাসের থেকে কাঠের জালে উনুনে এই নোদগুলো করলে খুব সুন্দর বেশি ভালো ফোলে, সেই কারণে মা গ্যাসেতে না করে মা উনুনে রান্নাটা করছিল। তো তোমরা যেমন দেখতে পাচ্ছ যথারীতি রান্না হয়ে গিয়েছে। আর তালের বড়াগুলো দেখো খুব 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 সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও ঠিক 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 তার থেকেও সুন্দর হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে তাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, টাটা।